আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা দেখাবো আমাদের নতুন সেট আপকৃত যে গাপ্পি ট্যাঙ্ক আছে, এখান থেকে আমাদের বাচ্চাগুলো কালেকশন করব। তো আগে ভিডিও যারা দেখেন নাই, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে কতগুলো বাচ্চা কালেকশন করলাম, ওইটা আমি আপডেট দিব। এবং আমরা কিছু সেট আপ করেছিলাম টেস্টিংয়ের জন্য, যে এটার ইনডোরের ভিতরে গাপ্পি ফিশের কালারগুলো কেমন আসে। এবং মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু কালার ভালোই আসছে। আমাদের যে খাবার আমরা দিচ্ছি ওগুলো কিন্তু ভালোই কাজ করতেছে বা ভালোই খেয়ে, ওই খাবারগুলো খেয়ে কিন্তু এগুলো কালার ভালোই আসছে। তো এগুলো আস্তে আস্তে আমরা বড় ট্যাঙ্কের মধ্যে দিব এবং বড়োভাবে সেট আপ করবো। এখানে টেস্টিং পারপাস চলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক বাচ্চা আছে, একটু বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক বাচ্চা আছে এবং এখানে একটা সেট আপ আছে। তো এখন আমি এগুলো সরাই নেব অন্য ট্যাঙ্কে এবং বাচ্চাগুলো কালেকশন করব। এই দেখতে পাচ্ছেন বাচ্চা মোটামুটি ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। তো এটা আমাদের আমার আমাদের প্রথম নতুন নতুন ট্যাঙ্কের ফ্রাইগুলো। তো এগুলো আমরা আস্তে আস্তে সব বাচ্চাগুলো মোটামুটি বড় হয়েছে। দেখো, তো আমরা গুনে গুনে আমরা কালেকশন করতে পারি কটা পেলাম। তো একটা ছোটো বালতি নিলাম, এখানে আমরা রাখবো ওগুলো। তিনটা, সাত, আট, নয়, দশ, দশ, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো, আঠারোটা রাখলাম, এখানে আবার ধরলাম। তো আরও নিচে আছে অনেক, তো এগুলো আমি আবার গুনে রাখছি কাউন্ট করে। একত্রিশটা রাখলাম, তো আরও আছে ওই যে নিচে, এগুলো অনেক চালাক। একত্রিশ আর এখানে তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশটা, উনচল্লিশটা মোটামুটি নেই। একচল্লিশটার মতন আমরা কালেকশন করলাম এখান থেকে। এই হলো এখানে সবগুলো আছে। তো আমি পরিষ্কার জায়গায় যাই, আমি আবার দেখাচ্ছি, অন্ধকার দেখা যাচ্ছে না অথবা। এবং আমাদের সেট আপটা আবার আমরা এখন আগের জায়গায় রেখে দিচ্ছি। এই দেখি আবার কবে কালেকশন করতে পারি, কবে আবার বাচ্চা দেয়। তো শীঘ্রই আশা করে যাচ্ছে যে নতুন আবার বাচ্চা দিবে। অনেকগুলো প্রেগনেন্ট দেখা যাচ্ছে। এই হলো আমাদের যে পোনা কালেকশন করেছি গাপ্পি মাছের। তো এটা হলো আমাদের প্রথম চালান, প্রথম প্রথম ব্রিড করেছে এগুলা। তো হচ্ছে চল্লিশ বিয়াল্লিশটার মতন পেয়েছি। এটা সেট আপের বয়স প্রায় এক মাসের কাছাকাছি, মাসের কাছাকাছি। তবে আমরা যেগুলো ছেড়েছিলাম ওগুলা অনেকগুলো প্রেগনেন্ট ছিল। তো এখন যেগুলা পরবর্তী যেগুলো পাবো ওগুলা মূলত অ্যাকচুয়ালি আমাদের এই ব্রিডিং থেকেই হবে বা এই সেট আপ থেকেই হবে। তো এটা কিছু প্রেগনেন্ট মাছ ছিল, গাভী ফিশ ছিল, ওইখান থেকে এগুলো হয়েছে। তো আমরা এখন আমরা যেখানে সেট আপ করেছিলাম তো ওইখানেই আমরা এটা দিয়ে যাচ্ছি। এখানে আমরা বড় ছোট মাছগুলো রাখি, তো এখানে আমরা এগুলো দিব। আস্তে আস্তে আমরা বাচ্চাগুলো ছেড়ে দিব এখানে।
অনেক বেশি কচুরি হয়, তারপর প্রতিদিন পরিষ্কার করি, আবার বেড়ে যায়। আর ছাদে এগুলো অনেক বেশি বাড়ে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।